আসসালামু আলাইকুম দর্শক, আপনার ডিভাইসগুলো অচল মানে কিন্তু আপনিও অচল। আর আপনার ডিভাইসগুলোকে সচল রাখতে আর নিজেকেও সচল রাখতে সব সময়ের জন্য ব্যবহার করতে পারেন Solitine premium mini D C U P S, যেটা মূলত বিশ হাজার এমএইচের একটি ব্যাটারি পাচ্ছেন, ছত্রিশ ওয়াটের একটা ক্যাপাসিটি পাচ্ছেন। এটির মডেল হচ্ছে sol seven zero two max premium. খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনাকে দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ দিতে সহায়তা করবে। এবং এটি দিয়ে কিন্তু আপনি চারটা আউটপুট পাচ্ছেন, ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট, চারটা আউটপুট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আলিফ নেটওয়ার্কে পাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু আমরা সেল করে থাকি এবং হোলসেল রিটেল দুইটাই করে থাকি। আপনারা যারা নিতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Alif network dot com dot B D.